হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। পূর্বের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার মুরগিগুলোকে শেয়ার করেছিলাম, আর এখন আপনাদের সাথে শেয়ার করবো আমার নানু বাসার মুরগিগুলোকে। কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে আমি আমার নানু বাসা বেড়াতে গিয়েছিলাম, তো সেখানে যাওয়ার পর কী কী দেখলাম সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটি মুরগি, আর এই মুরগির সাথে অনেকগুলো বাচ্চা ফুটেছে। এই মুরগিটা আমার নানু বাসায় আমার এক নানু পালন করে। এই মুরগিটা যখন আগেবার গিয়েছিলাম তখন ডিম পাড়তেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখন এর সাথে অনেকগুলো বাচ্চা ফুটেছে, দেখতেই পাচ্ছেন প্রায় সবগুলো বাচ্চাই কালো হয়েছে, আর দুই একটা বাচ্চা অন্য কালার। আর এই বাচ্চাগুলো কিন্তু এদিক সেদিক ঘুরে ফেরায় আর মুরগিটাকে বেঁধে রাখে, আর সবগুলো একসাথেই পরে মার সাথে ঘোরাঘুরি করে। এইদিকে দেখতে পাচ্ছেন আরও একটা মুরগি, এটা বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলা ঘোরাফেরা করতেছে। আর এই যে সাদা মুরগিটাকে আপনাদেরকে অনেকদিন আগে একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে এই মুরগিটা কুচে ছিল, তখন এটা নাকে পালক দিয়ে কুচে ভাঙাইতেছিল। আর এই মুরগিটার কুচে ভেঙে গেছে, এটা আবারও ডিম পাড়তেছে। মুরগিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন এই মুরগিটা বাচ্চাগুলোকে মারতেছিল, আবার এদিকে ঘোরাঘুরি করতেছিল, আর বাচ্চাগুলো এই যে মায়ের সাথে সুন্দর ঘোরাফেরা করতেছিল। তাদের বাসায় এভাবে আর কি মুরগি পালন করে, মুরগিগুলোকে বেঁধে রাখে এবং বাচ্চাগুলোকে ছেড়ে দেয়। আর আমাদের এদিকে তো বাচ্চাগুলো ছেড়ে রাখলে বেজিতেই সব খেয়ে ফেলবে। তো এরপরে এই যে এদিকে দেখতে পাচ্ছেন আরও একটা মুরগি, এটা হচ্ছে ঝুটিওয়ালা একটা মুরগি। মুরগিটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনাদেরকে দেখিয়েছিলাম আমার নানু বাসায় একটা উল্টা পাখওয়ালা মুরগি ছিল, তবে ওই মুরগিটা হিট স্ট্রোক করে মারা গেছে। এরপর আমার এটা আমার খালামণি আরেকটা মুরগি কিনে এনেছে, আর এই মুরগিটা অনেকে ডিম দিতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে আরও কয়েকটা মুরগি এবং মুরগির বাচ্চা, এগুলো আশেপাশের মানুষজনের। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা গলা ছিল মুরগির বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। আর এছাড়াও আশেপাশ থেকে সবার মুরগি যেহেতু ছেড়ে পালন করে, সবাই একসাথে মিলেমিশে থাকে। এই যে দেখতে পাচ্ছেন অন্যান্য মুরগিও এসেছে। আর এরপর আমি একটু হাঁটাহাঁটি করার জন্য অন্যদিকে যাচ্ছিলাম এবং সেখানে গিয়ে ওই অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি দেখতে পেয়েছি। যে দেখতেই পাচ্ছেন এখানে একজন পালন করে অনেক সুন্দর তিনটা চীনা হাঁস। এই হাঁসগুলোর মধ্যে মনে হয় দুইটা ফিমেল আর একটা মেল হাঁস ছিল, আপনারা চিনলে কমেন্ট করে জানাবেন। আর এরপরে যে একটু সামনের দিকে যেয়ে দেখতে পেলাম আরও অনেক সুন্দর সুন্দর মুরগি। এই যে দেখতে পাচ্ছেন এই গলা ছিল মুরগিটা আমার অনেক পছন্দ হয়েছিল। এভাবে তাদের সবার মুরগি এভাবে ছেড়ে দিয়ে রাখে আর সব ঘোরাফেরা করে সারাদিন এবং বিকালবেলা আবার বাসায় চলে আসে। তো এই যে এগুলো দেখতেছিলাম, এরপরে এই যে দেখতে পেলাম এদিকে আরেকটা সুন্দর মোরগ, এই মোরগটাও দেখতে কিন্তু অনেক সুন্দর। তো এই তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আবার চলে আসলাম নানু বাসা। আর এই যে দেখতে পাচ্ছেন আমার নানুর বাসায় এই যে একটা গরু কেনা হয়েছে, আপনাদেরকে অনেক আগে দেখিয়েছিলাম। এটা ছাব্বিশ সালের কোরবানি যে বিক্রি করবে সেজন্য কেনা হয়েছে। তো পরের দিনে যে সকালবেলা দেখতে পাচ্ছেন গরুটিকে ঘাস দেওয়া হয়েছে, আর এই গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে ঘাস খায়। আপনারা সবাই গরুটির জন্য মাশাআল্লাহ বলবেন। আর এই যে গরুটিকে এবার অনেক আগে কেনা হয়েছে, তারা প্রত্যেকবার কোরবানিতে বিক্রি করার জন্য ছয় মাস আগে কিনে, তবে এবার এটা এক বছর আগে কিনেছে। এবং আরও কিছুদিন পর আরও দুইটা গরু কিনবে, আর সেগুলোকেও তারা কোরবানিতে বিক্রি করবে। তো এই গরুটা কিন্তু খুব সুন্দর করে খাবার খাচ্ছিল, আর এই গরুটা কিন্তু অনেক শান্ত ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন গরুটিকে এই যে আমি মাথায় একটু হাত বুলিয়ে দিতেছিলাম, আর সেও একদম খুব সুন্দর করে মাথাটা নিচে করে দিয়েছে এবং আমার কিন্তু ওই সময় অনেক মজা লাগতেছিল। তো এই কারণে আপনারা বুঝতে পারছেন যে কুরবানির সময় যে মালিকরা গরু বিক্রি করে তখন তাদের খুব কষ্ট হয়, যে এগুলোর সাথে কিন্তু অনেক ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন গরুটাকে খুব সুন্দর করে আদর করে দিতেছিলাম। এরপর আরও একটা জায়গা ঘুরতে গিয়েছিলাম, সেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি, সেগুলো পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। তো সবাই আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।